আল্লাহ তাআলার প্রশংসা করতে করতে যেন রব্বুল আলামিনের অতি নিকটে চলে আসলো। বান্দা যেন আল্লাহর অতি নিকটে এসে সরাসরি আল্লাহ তাআলাকে সম্বোধন করে বলতে লাগলো, এতক্ষণ তো আমি আড়ালে আমি আমার রবের প্রশংসা করলাম, এতক্ষণ তো আমি আমার রবের গুণকীর্তন আমি করলাম, যেন আমার রব এখন আমার সামনে হাজির হয়ে গেল। এবার বান্দা সম্বোধন করে আল্লাহকে বলছেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ, আমি তো তোমারই ইবাদত করি। কার ইবাদত করি? আল্লাহর ইবাদত করলে করতে করতে প্রশংসা জিকির করতে করতে যেন আল্লাহর কাছে চলে আসে। এখানে বর্ণনার ধরনটা কিন্তু চেঞ্জ হয়ে গেল। এতক্ষণ ছিল বর্ণনামূলক, এখন হলো ডিরেক্ট আল্লাহ তাআলাকে সম্বোধন করে বান্দা বলছে, আল্লাহ আমি তো তোমার প্রশংসা করি। যেন বান্দা আল্লাহ তাআলার অতি নিকটে চলে এসেছে। বাবার আমার, আপনারা জানেন হাদিসে জিব্রাইল, প্রসিদ্ধ হাদিস। হযরতে জিব্রাইল ফেরেশতা আল্লাহর নবীজির কাছে মানুষের বেশে এসেছিলেন। আল্লাহর নবীজিকে চারটা সওয়াল করেছিলেন। কয়টা সওয়াল? চারটা প্রশ্ন করেছিলেন। চারটা প্রশ্নের মধ্যে তৃতীয় নম্বর প্রশ্নটা হলো, আখবিরনি আনিল ইহসান, ইয়া রাসূলুল্লাহ, ইহসান কাকে বলে আপনি আমাকে বলেন। আল্লাহর নবীজি বলেন, ইহসান হলো আন তা'বুদাল্লাহ তাআলা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আধ্যাত্মিকতার ব্যাপার। আরে তুমি আল্লাহর ইবাদত করবে যেন তুমি সরাসরি তুমি তোমার আল্লাহকে দেখতে পাচ্ছ। আর যদি এই অবস্থা তোমার তৈরি না হয়, মিনিমাম এই অবস্থা যেন তোমার থাকে, এই অনুভূতি যেন থাকে যে আমার আল্লাহ আমাকে দেখতেছেন। এজন্য বাবার আমার, সত্যি মানুষ যখন আল্লাহর জিকির করে, এই অন্তরটার ভিতরে আল্লাহ তাআলার অবস্থান সে অনুভব করে, প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আল্লাহর অস্তিত্ব সে অনুভব করে।
একটু জিকির কইরা দেখবেন, নিরালে গুনাহের কাজ না করে বাবারে আমার আল্লাহকে স্মরণ করেন, পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহর স্মরণ করেন, প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ সক্রিয় হয়ে যাবে। আল্লাহর নবীজি বলেন, মাসালুল্লাযী ইয়াযকুরু রাব্বাহু কামাসালিল হাইয়্, যেই ব্যক্তিটা আল্লাহর জিকির করে সে হলো জিন্দা, সে কি? আর যেই ব্যক্তিটা আল্লাহর জিকির করে না সে হলো মৃত্যু, সে হলো মুর্দা, সে কি? আল্লাহর জিকির না করলে সে হলো মুর্দা। এর অর্থটা কি? বর্তমান বিজ্ঞানীরা আল্লাহ তাআলার নামের আওয়াজের উপরে গবেষণা করে দেখেছেন, যেই মানুষটার কাছে আল্লাহর নামের সাউন্ডগুলো যার কাছে উচ্চারণ করা হয়, ওই মানুষের শরীরের সেলগুলো, ছোট ছোট ক্ষুদ্র অংশগুলো, এগুলো আস্তে আস্তে বেশি অ্যাক্টিভ হয়ে যায়। আর যেই মানুষটার আল্লাহর জিকির করে না, সত্যিই তার অঙ্গ প্রত্যঙ্গগুলো এগুলো নিস্তেজ হয়ে থাকে। এজন্য আল্লাহর জিকির করলে কলবের খোরাক হয়, অন্তরের খোরাক হয়। মানুষ যদি দীর্ঘদিন না খেয়ে থাকে, মানুষ যদি দীর্ঘদিন না খেয়ে থাকে, এই মানুষটা কি বাঁচতে পারে? এ অঙ্গের ভিতরে যে আধ্যাত্মিকতা, কলব, এই কলবের খোরাক হলো আল্লাহর জিকির। কার জিকির? আল্লাহর ইবাদত, আল্লাহর।